প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায়, জমিতে অনেক সময় আমরা বেদানা বা ডালিম গাছ রোপণ করে থাকি, কিন্তু এই ডালিম বা বেদানা গাছের একটি সমস্যা আছে, অ্যানথ্রাক্স নোজ একটি রোগের সমস্যা, যার কারণে ফলের গায়ে কালো কালো স্পট পড়া, ফলের ফুলের তলার অংশে কালো কালো স্পট পড়ে ঝরে পড়ে যায়, ফলটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনার কি করণীয় বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। কিভাবে এই রোগের সমস্যা সমাধান করবেন সম্পূর্ণটা জানতে পারবেন এই ভিডিও থেকে।
Audio Jungle.
বেদানা বা ডালিম গাছের সারা বছরই কম বেশি ফুল ফল আসতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তাতে কিন্তু ফল হয় না। সাধারণত বসন্তকাল এবং বর্ষাকালে যে ফুল হয় সেই ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হয়। তবে বসন্তকালে যে ফুল থেকে ফলে রূপান্তরিত হয় সেই ফলের গুণগত মান কিন্তু তেমন একটা ভালো হয় না। তাই বর্ষাকালীন সময় যে ফুল হয় গাছটিতে সেই ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হয়, আর সেই ফলের কালারটা ভালো হয়, সাইজটা কিন্তু ভালো হয়। আর তখনই কিন্তু একটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে অ্যানথ্রাক্স নোজ। এই রোগটি আক্রান্ত করে ফেলে বিশেষ করে ফলের উপরের অংশে। ফলের উপরে কালো কালো দাগ পড়ে, ফলের ফুলের গোড়ার অংশে কালো কালো দাগ পড়ে, ফলটা নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের সমস্যা যাতে আপনার বেদানা বা ডালিম গাছে না হয় সেক্ষেত্রে আপনার যে কাজগুলো করণীয় সেটা একটু জেনে নিন। বেদানা বা ডালিম গাছটিতে যখন দেখবেন ফুল থেকে ফলে রূপান্তরিত হয়েছে ছোট ছোট মার্বেল সাইজের, তখনই কিন্তু আপনি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড অথবা ম্যানসার, এই জাতীয় ছত্রাকনাশক 1 লিটার পানিতে শুধুমাত্র 2 গ্রাম হারে প্রতি 15 দিন অন্তর যদি আপনি স্প্রে করতে পারেন 3 থেকে 4 বার, সেক্ষেত্রে বিশেষ করে এই যে অ্যানথ্রাক্স নোজের যে সমস্যাটি, ফলের গায়ে কালো কালো স্পট, ফল পচনের যে সমস্যা, সেটি কিন্তু আর আসবে না। আরেকটা বিষয় অবশ্যই অনেকেরই জানার আগ্রহ, বিষয়টা হচ্ছে বেদানা বা ডালিম গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে, আপনারা বিভিন্ন স্প্রে করতেছেন তারপরে কিন্তু কাজ হচ্ছে না। আসলে এই বিষয়গুলো না জানলে এরকম সমস্যা হয়ে থাকে অনেক সময়। যেমন দেখেন, বেদানা গাছের বয়স যত বেশি হবে, যেমন 5 বছরের ঊর্ধ্বে যদি বেদানা বা ডালিম গাছের বয়স হয়, সেই গাছে কিন্তু ফুল ফল দাঁড়িয়ে যায়। তবে যে সমস্ত বেদানা বা ডালিম গাছের বয়স 1 বছর, 2 বছর, 3 বছর, এরকম গাছের ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে স্বাভাবিক কায়দায়। তবে যদি 2-1টা ফল হয় সেক্ষেত্রে বোনাস স্বরূপ থাকে, বিষয়টা হচ্ছে এমন। তাই বেদানা বা ডালিম গাছের অন্যান্য যে সমস্যাগুলো আছে, যেমন পোকামাকড়ের সমস্যা, ছত্রাকের সমস্যা, এই ধরনের সমস্যা যদি থেকে থাকে অবশ্যই সেদিকে একটু লক্ষ্য রাখুন। আর গাছের গোড়ায় নিয়মিত খাবার দেন এবং জল দিয়ে যান, অবশ্যই সফলতা আসবে। তবে অবশ্যই একটু মনে রাখবেন, বেদানা বা ডালিম গাছ রোপণের সময় সঠিক জাতটা নির্বাচন করবেন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। তাই আজকের ভিডিও থেকে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটি হচ্ছে অ্যানথ্রাক্স নোজের লক্ষণ, যেটি বেদানা বা ডালিম গাছের ক্ষেত্রে ফল পচনের যে সমস্যা, ফল কালো হয়ে যাওয়া, এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় আমি বিস্তারিত A to Z step by step আলোচনা করেছি। তাই ভিডিওটি দেখার পর কোনো ভাই এবং বোন বিশেষ করে যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে জানাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.